আপনি কি জানেন আলো এক সেকেন্ডে তিন লাখ কিলোমিটার দৌড়ায় না? তিন লাখ কিলোমিটার। মহাবিশ্ব যে আছে এটা প্রতি সেকেন্ডে তিন লাখ কিলোমিটারের চেয়ে বেশি বেগে, প্রতি সেকেন্ডে বেশি বেগে প্রসারিত হচ্ছে। মহাবিশ্বটা কত বড় এটার একটা ছোট্ট ধারণা দেয়, তাহলে আপনি বুঝতে পারবেন যে জিনিসটা কি। স্বর্ণ, রৌপ্য, ডায়মন্ড কিচ্ছু না, একটা ধারণা দেয়, সেটা কি? আমরা যে সোলার সিস্টেম আছে সেখানে পৃথিবী আছে না? পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য। এটা একটা ছোট্ট অংশ। এটা থেকে আমাদের পৃথিবী থেকে সূর্যে যাইতে আমাদের আট মিনিট বিশ সেকেন্ড লাগবে আলোর। আমরা যে গ্যালাক্সিতে আছি, শুনেন খুব ইম্পর্টেন্ট এই কথাটা, যেই মিল্কি ওয়েতে আছি, যেই ছায়াপথের মধ্যে আছি, আলোকে যদি এই পাশ থেকে এই পাশে, ধরেন যে আমি এই পাশ থেকে আপনাদের ওই পাশে যদি হেঁটে যাই কতক্ষণ লাগবে? দুই মিনিট, এক মিনিট। আলো কিন্তু এক সেকেন্ডে তিন লাখ কিলোমিটার যায়। গ্যালাক্সি মিল্কি ওয়ে যেখানে আমরা আছি, এক পাশ থেকে আলো যদি দৌড়ানো শুরু করে প্রতি সেকেন্ডে তিন লাখ কিলোমিটার, এক সেকেন্ডে তিন লাখ কিলোমিটার, এইটার এক মিনিট, এইটার এক বছর, এক বছরে যেটা হয় সেটা হচ্ছে এক লাইট ইয়ার। আলো এরকম দৌড়াচ্ছে, এক বছর গেল, দশ বছর গেল, একশো বছর গেল, এক হাজার বছর গেল, দশ হাজার বছর গেল, এক লক্ষ বছর গেল। এক লক্ষ বছর যখন যাবে তখন আলো এই পাশ থেকে ওই পাশে যাওয়া শেষ হবে। এইটা হচ্ছে আমাদের গ্যালাক্সি যেখানে আমরা থাকি। আচ্ছা, এইরকম গ্যালাক্সি, এইরকম ছায়াপথ মহাশূন্যে মহাবিশ্বে কতগুলো হইতে পারে? আইডিয়া কত হইতে পারে? শোনেন, কত? একশোটা হবে? এক হাজার, এক লাখ, দশ লাখ, এক কোটি, দশ কোটি, একশো কোটি, এক হাজার কোটি, দশ হাজার কোটি, এক লক্ষ কোটি। বিজ্ঞানীরা দেখছে এখন পর্যন্ত তারা যেটা দেখছে সেইখানে মিল্কি ওয়ে, এই আমাদের যে ছায়াপথ, যেটার এক পাশ থেকে আলোর যাইতে আরেক পাশে প্রতি সেকেন্ডে তিন লাখ কিলোমিটার, এরকম এক লাখ বছর লাগে। এইরকম দুই ট্রিলিয়ন, দুই লক্ষ কোটি গ্যালাক্সি সন্ধান মহাবিশ্বে বিজ্ঞানীরা পাইছে। এবং বিজ্ঞানীরা বলছে আমরা যেটা পাইছি এটা গোটাল মহাবিশ্বের একটা সামান্য, আর তার মধ্যে আমরা মানসিক হয়ে দুনিয়া দেখি ফেলাবো। অনেকে অহংকার করি না, অহংকারের কোনো সুযোগ আছে? আল্লাহ বলছে অহংকার হচ্ছে আমার চাদর, আমার হিজাব। যে অহংকার করে সে আমি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। আপনি চিন্তা করেন তো কত কত সামান্য করে আল্লাহ আমাদের বানাইছে। তাইলে আল্লাহর সাথে যদি আমরা কানেক্টেড হই এবং আল্লাহ যদি আপনাকে হেল্প করে, অসাধারণ কিছু আমরা করতে পারবো। যে জায়গায় আমি ছিলাম, দ্বিতীয় প্রথম বুদ্ধিটা কি? প্রত্যেক দিন প্রত্যেক দিন যেটা করতে চান সেটা রেগুলার করতে হবে, রেগুলার, খেয়াল আছে? দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে প্রেয়ার করতে হবে। কি করতে হবে? প্রেয়ার, মানে আল্লাহর কাছে হচ্ছে চাইতে হবে, চাইতে হবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে চাইতে হবে।